একজন ক্রিকেটার কিন্তু একটা ফিক্সিং এর কথা বলেছিলেন, নির্বাচন ফিক্সিং। আমি যদি এখন নির্বাচন বর্জনের কথা বলি, আমি কিন্তু সব সময় বলছি, আমি সব সময় বলেছি আমি শেষ পর্যন্ত থাকব। প্রতিটা সময় আপনাদেরকে বলেছি, আমি সকল প্রতিবন্ধকতা সম্পর্কে কিন্তু আমি জানতাম, কিন্তু আমি চেয়েছি যে শেষ পর্যন্ত থাকি, ক্রিকেট বোর্ডের আসল চেহারাগুলো সবাই দেখুক। সাবেক ক্রিকেটার কারা এসেছে, আমাদের একজন ক্রিকেটার কিন্তু একটা ফিক্সিং এর কথা বলেছিলেন, নির্বাচন ফিক্সিং। আমি দৃঢ়ভাবে বলতে চাই, এই নির্বাচন শুধুমাত্র ফিক্সিং এই নয়, এর ভেতরে আরো গভীর কিছু রয়েছে। আপনারা এটার অনুসন্ধান করাটা অত্যন্ত প্রয়োজন। আপনি যদি দেখেন ক্রিকেটার হিসেবে কারা এসেছে, আমরা চাই পনেরো জন কাউন্সিলর কারা হবে, দেশ বরেণ্য ক্রিকেটার। যারা কাউন্সিলর হয়েছেন তারা অবশ্যই জাতীয় দলের খেলোয়াড়, তাদের প্রতি অবশ্যই সম্মান রয়েছেন। কিন্তু ক্রিকেট বোর্ডের যারা চাকুরিরত থাকেন, এই কাউন্সিলের সাধারণ সদস্যরা কিন্তু সাধারণ পরিষদে তারাই কিন্তু বাজেট সহ সকল পরিকল্পনা পাশ করবেন। বিসিবির এমপ্লয়ি হয়ে আপনি সেই পরিকল্পনা পাশ করছেন, যাদের নামে আইসিসি থেকেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে, তাদেরকেও কাউন্সিলর করা হয়েছে। আমি কিন্তু একটি বার কোনো ক্রিকেটার সম্পর্কে কিছু বলিনি। আজকে বাংলাদেশ ক্রিকেটের সার্বিক, আমরা যদি একটা নারী ক্রিকেটারও দেখবেন না যে জাতীয় দলের মধ্যে আছে। ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশন জাতীয় প্রথম শ্রেণীর ক্রিকেটার, একটা প্রথম শ্রেণীর ক্রিকেটারও নাই। যেই লিস্টটা করা হয়েছে এটা খুব সুপরিকল্পিতভাবেই এই লিস্টগুলো করা হয়েছে। কাজেই আপনার জিনিসগুলো, এটা শুধু ক্রিকেট বোর্ডের ক্ষেত্রে। এনএসসির কাউন্সিলর কারা আপনারা জানেন। এনএসসির কাউন্সিলর আজকে সারাদিন নির্বাচন অত্যন্ত সুন্দরভাবে উপভোগ করেছেন। শিক্ষা বোর্ডের কাউন্সিলররা তিনটা সোয়া তিনটার দিকে তারা ভোট দিতে এসেছেন।
আপনি নির্বাচন বর্জন করলেন না?
আমরা অনেক কিছুই বুঝি, আপনারাও অনেক কিছু বোঝেন। আপনি যেটা বলেছেন, এই নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে ক্রিয়ার সর্বোচ্চ ব্যক্তি জড়িত, তিনি বিভিন্ন সময় মিটিং করছেন, তিনি স্টেটমেন্টও দিচ্ছেন। কাজেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা কোথায়, কোন দিকে যাচ্ছে সেটা আপনারা বিবেচনা করবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি যদি এখন নির্বাচন বর্জনের কথা বলি, আমি কিন্তু সব সময় বলছি, আমি সব সময় বলেছি আমি শেষ পর্যন্ত থাকব। প্রতিটা সময় আপনাদেরকে বলেছি, আমি সকল প্রতিবন্ধকতা সম্পর্কে কিন্তু আমি জানতাম, কিন্তু আমি চেয়েছি যে শেষ পর্যন্ত থাকি, ক্রিকেট বোর্ডের আসল চেহারাগুলো সবাই দেখুক। আজকে সারা জাতি ক্রিকেট বোর্ডে কি হয়েছে, গত এক ক্যাটাগরি এক দুই সম্পর্কেও আমি প্রতিবাদ মুখর ছিলাম। তিন একজন মাত্র ডিরেক্টর হইতো, ক্যাটাগরি একে দশজন, দুয়ে বারো জন, এনএসসি থেকে দুইজন, চব্বিশ জন। ক্যাটাগরি একের রেজাল্টটাও তারা এভাবে নির্বাচনটা অনুষ্ঠিত করলেন। কাজেই নির্বাচন তো অবশ্যই কোনো খারাপ জিনিস তো গ্রহণ করার উপায় থাকে না, ডেফিনেটলি বর্জনই করতে হয়। না না, এটা আপনারা অনুসন্ধান করেন, আপনাদেরও কিছু দায় আছে, আপনারা অনুসন্ধান করেন, আপনারা জানবেন। আপনাদের অনুসন্ধান অনুসন্ধান আরও হয়তো গভীর কিছু দিবে। আমি দেখতে আমি দেবব্রত পাল কোনো চাপের মুখে কখনো নতি হই নাই, আমি সামনের দিকে চলা মানুষ, আমি প্রগতির পথে সামনের দিকেই আমি যাব।